ব্যস্ত কোলাহল ছেড়ে আজ আমরা যাচ্ছি নৌপথে শরীয়তপুর। বিশাল লঞ্চ Baghdadia 6 দিয়ে। নদীমাতৃক বাংলাদেশে নদীর দৃশ্য হবে আজ আমাদের সবচেয়ে বড় সঙ্গী। চলুন তাহলে প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম সদরঘাটে। যেহেতু বাসাতে নাস্তা করে আসি নাই, সেজন্য আমরা এখানে নাস্তা করবো। দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে বসেছি নাস্তা করার জন্য। অবশ্যই ঢুকিয়ে গেলাম লঞ্চ ঘাটে। এখানে ঢোকার সঙ্গে সঙ্গে একটা অন্যরকম উত্তেজনা কাজ করে। যারা লঞ্চ দিয়ে নিয়মিত যাতায়াত করেন তাদের হিসাব আলাদা, কিন্তু যারা আমার মতো বছরে অথবা 2-3 বছরে একবার আসে তাদের হিসাব আলাদা। সত্যি বলছি, এখানে ঢোকার সঙ্গে সঙ্গে একটা উত্তেজনা কাজ করে যায়, আপনি বলে বলতে পারবো না। ট্রেন জার্নি আর লঞ্চ জার্নি আমার সবচেয়ে পছন্দের কেন জানেন? তাদের এই হর্নের জন্য। তাদের হর্ন একটু অন্য পদের হয়। সত্যি বলছি, আমরা যে লঞ্চটি দিয়ে যাব সেই লঞ্চটির নাম হচ্ছে Baghdadia 6। যদিও শরীয়তপুরের লঞ্চগুলো বেশি বড় হয় না বরিশালের মতো, তারপরও যা আছে তাও কিন্তু কম না।
ডবল কত? হ্যাঁ।
যেহেতু আমি সবসময় লঞ্চে ভ্রমণ করি না, মাঝে মধ্যে একটু করে থাকি, আর সঙ্গে যেমন বাচ্চা আছে সেজন্য সবসময় আমি প্রথমে চেষ্টা করি কেবিন নেওয়ার জন্য। যদি কেবিন পছন্দ না হয় সেক্ষেত্রে আমি চেয়ার সিটিং নিই। দেখা যাক এবার কী অবস্থা হয়। লঞ্চটি সঠিক সময় তার গন্তব্যের জন্য রওনা দিয়েছে। চলুন তাহলে এখন আমরা এই Baghdadia 6-এর ভাড়া সম্পর্কে কিছু জানি। এখানে ডাবল কেবিন আপনার 1200 থেকে 1600 টাকা, আপনি দরদাম করতে পারবেন। সিঙ্গেল কেবিন 800 থেকে 1200 টাকা, এটা আপনি দরদাম করতে পারবেন। কিন্তু আপনার চেয়ার সিটিংগুলো একদম 280 টাকা। আর যারা কিছুই নেবেন না, নর্মাল বসে যাবেন, তার জন্য 200 থেকে 220 টাকা। এক পাশে কালীগঞ্জ, আরেক পাশে ঢাকা, এ দুটোকে রেখেই আমাদের লঞ্চ চলছে শরীয়তপুরের উদ্দেশ্যে। আর এই লঞ্চের স্পিড ছিল ঘন্টায় 19 থেকে 22 কিলোমিটার। আজ ছিল বৃহস্পতিবার, মানে ছুটির দিন, তাই তো লঞ্চ পুরো কানায় কানায় ভরা, কোনো জায়গায় একটু বাকি ছিল না, পুরো লঞ্চ ভর্তি ছিল মানুষ দিয়ে।
তো আমাদের লঞ্চটি এখনও বর্তমানে আছে বুড়িগঙ্গা নদীর উপরে। আর আমাদের শরীয়তপুর যেতে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। এই যে আমাদের নাবিক ভাই দেখতেই পাচ্ছেন, অনেক অভিজ্ঞতার সাথে লঞ্চ চালাচ্ছে। এমনি তো আপনার রোডে গেলে মানে বাস দিয়ে গেলে আপনার 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো লাগবে, আর লঞ্চে আপনি 3 থেকে 4 ঘন্টা, মানে 1.5-2 ঘন্টা বেশি। তো লঞ্চে যাওয়ার মজা হচ্ছে অন্যরকম, একটু রিল্যাক্সে যাওয়া যায়, যা বাসে সম্ভব না। তাই সবসময় পছন্দ করি লঞ্চে যাওয়ার। দেখতে পাচ্ছেন কতটা ঝুঁকি নিয়ে তারা পারাপার হয়। আপনার আধা ঘন্টা বা 1 ঘন্টা পর পর এক গ্রুপ যাবে, তো আবার আরেক গ্রুপ আসবে। এসব দেখলে একদিকে ভালোই লাগে, কিন্তু আবার আরেকদিকে ভাবলে অনেক খারাপ লাগে। তো তারা কষ্ট করে কত কিছু করে। দেখতে পাচ্ছেন যে এক গ্রুপ চলে গেছে, তো আবার আরেক গ্রুপ আসতেছে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমি আমার সিটে এসে বসলাম। যে দেখতে পাচ্ছেন এই সিটগুলো ভাড়া নিয়েছে 280 টাকা করে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এসে পড়েছি চাঁদপুর ঘাটে। হ্যাঁ, এটাই হচ্ছে চাঁদপুর ঘাট। এখানে 10 মিনিটের বিরতি দিবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যখন লঞ্চটা আপনি দাঁড়ায়, তার আশেপাশে অনেক লোক আসে ইলিশ মাছ বা চিংড়ি মাছ বিক্রি করার জন্য। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, চলুন তাহলে দেখানো যাক।
বলেছিলাম না লঞ্চ থামানোর সঙ্গে সঙ্গে তারা এসে পড়বে। দেখতেই পাচ্ছেন তার চিংড়ি মাছ, ইলিশ মাছ নিয়ে এসেছে। তারা 500 গ্রামের 8 পিসের দাম চাচ্ছে 3000 টাকা, আবার কেউ চাচ্ছে 5000 টাকা। এখানে মূলত আপনার দামাদামি করে কিনতে হবে। যদি দামাদামি না করতে পারেন তাতে পুরো ঠকে যাবেন, আর যদি দামাদামি করতে পারেন তো অবশ্যই আপনি জিতবেন। আমি যতটুকু জেনেছি এই যে তারা বিক্রি করছে তারা কিন্তু অরিজিনাল জেলে না, তারা যে জেল থেকে কিনে এনে আপনাদের কাছে বিক্রি করে, মানে থার্ড পার্টি আর কি। এরা হচ্ছে চাঁদপুরের যাত্রী। চাঁদপুরের লঞ্চ 10 মিনিট দাঁড়ানোর পর তাদের খেয়াল ছিল না, তারা কেবিনে ছিল আর কি, খেয়াল করতে পারেনি, ঘুমিয়েছিল বোধ হয়। তো লঞ্চটা ছাড়ার পর তাদের আর কি খেয়াল আসছে, তো তারা এখন এই বোট দিয়ে তারা চাঁদপুর যাচ্ছে আর কি। তো ঘাট থেকে বেশি দূর না, আমরা দুই দেখতে পাচ্ছি ঘাট দেখা যাচ্ছে। আর এরা হচ্ছে লঞ্চ মিস করছে, মানে সময় মতো লঞ্চে আসতে পারে না, এই জন্য লঞ্চে ওঠার জন্য তারা এই পদ্ধতি অবলম্বন করছে। এখানে এরকম অহরহই হয়, কেউ মিস করে বা কেউ দেরি করে, এরকম হতেই থাকে, এটা নর্মাল। এটাই সেই চাঁদপুরের তিন নদীর মোহনার স্পটটা। মূলত আমরা যারা চাঁদপুরে ঘুরতে আসি তারা সবসময় এই স্পটটাতেই আসি। তো আমরা আমাদের গন্তব্যের অনেকটা কাছে এসে পড়েছি, দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে গেছে। বা সামনে যে ঘাটটা নামবে সেটা আমাদের শরীয়তপুরের ঘাট, শরীয়তপুরের প্রথম ঘাট আর কি। দেখতে পাচ্ছেন আজকে লঞ্চ পুরো কানা কানা ভরা ছিল। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমরা শরীয়তপুর ঘাটে এসে পৌঁছেছি, দেখতেই পাচ্ছেন।
গেছে আবুল আবুল গেছে, আবুল গেছে, আবুল আছে। আচ্ছা, লোকজন কমুক, সমস্যা নেই, লোকজন কমুক। তোমরা ওঠো।
তো এই আজকে জার্নি আমাদের এই পর্যন্ত থাক। দেখতেই পাচ্ছেন আমি আমার মানে ফুফু শ্বশুর বাড়ি চলে এসেছি। এই তো চারপাশ পরিবেশ। কালকে এখানে মাছ ধরবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। ওই যে তাদের বাড়ি, এই আশেপাশে যত জায়গা আছে। তো আজকে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।